আপনাদের অনেকের ছেলে মেয়েদের অনেক বেশি রাগ, জিদ এবং বদমেজাজ, মা বাবার কথা শুনতেই চায় না, যা বলে তাই তাকে দিতে হয়। এরকম আপনাদের বাচ্চা সন্তানরা যদি বদমেজাজি হয়, প্রচণ্ড রাগ হয়, জিদ হয়, তাহলে কোরআনুল কারিম থেকে একটি ছোট্ট আমলের কথা আপনাদেরকে বলে দেব। এই ছোট্ট দোয়াটি যদি আপনারা পাঠ করে আপনাদের ছেলে মেয়েদেরকে ফু দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের প্রচণ্ড রাগী সন্তানটা এবং জিদি সন্তানটা, বদমেজাজি সন্তানটা খুব ঠান্ডা মেজাজের হয়ে যাবে এবং আপনাদের কথা শুনবে, মানবে এবং পড়াশোনাও করবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওটাকে স্কিপ না করে এই কোরআনুল কারিম থেকে এই দোয়াটি শিখে আপনাদের ছেলে মেয়েদেরকে ফুদিন, ইনশাআল্লাহ অনেক বেশি উপকার পাবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি শ্রেষ্ঠ দোয়া। যেই আমলটি করেছে সেই ফলাফল পেয়েছে এবং বুজুর্গানে দিন এই আমলটি করেছেন। যেই কোনো ছেলে সন্তান বা বাচ্চারা প্রচণ্ড জিদি হতেন এবং রাগ করতেন, বেশি বদমেজাজি, এই দোয়াটা পড়ে ফু দিতেন। আপনি নিজেই এই আমলটি করতে পারবেন। তাই ভিডিওটাকে মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে হবে এবং বুঝতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারাই অনেকে বলে থাকেন, হুজুর আমাদের ছেলে সন্তানরা অনেক বেশি জেদ, রাগ এবং বদমেজাজ, আমাদের কথা শোনে না, পড়াশোনা করে না, অনেক মারধর করি, বেতরাঘাত করি, তারপরও ঠিক হয় না, আমরা কিভাবে ঠিক করতে পারবো, একটা আমলের কথা বলে দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে কয়েকটি কথা বলবো, নসিহা বলবো। এই কথাগুলো গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যদি আপনারা না মানেন তাহলে কোনো কাজ হবে না। এই কথাগুলো মেনে তারপর আপনারা এই আমলটি করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সেই বদমেজাজি সন্তান, ছেলে মেয়ে অনেক বেশি রাগ, জিদ সব কমে ঠান্ডা হবে এবং মা বাবার কথা মানবে, পড়াশোনা করবে ঠিক মতো। সর্বপ্রথম আপনাদেরকে আমি বলবো, আপনারা মা বাবা যারা আছেন, এক নম্বরে কিছু কথা, বাচ্চাদেরকে অভিশাপ দিবেন না। অনেক সময় দেখা যায় বাচ্চারা দুষ্টুমি করলে দেখা যায় যে মা বাবা বিরক্ত হয়ে অভিশাপ দেওয়া শুরু করে, তখন কিন্তু বাচ্চার প্রচণ্ড আপনি বড় ক্ষতি করে ফেললেন। বাচ্চার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক আমার সন্তানটাকে, এভাবে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আপনি অভিশাপ দেবেন না। আপনি কি জানেন কাবা শরীফের ইমাম একজন কালো ইমাম ছিল, তিনাকে প্রশ্ন করা হলো, আপনি এত কালো মানুষ, এত মক্কার ইমাম তো কেউ নাই, এত কালো হয়ে তারপরেও কিভাবে আপনি মক্কার ইমাম হলেন, এ বিষয়টা আমরা জানতে চাই। তিনি বললেন, আমি আমার মার বদদোয়ায় আমি এই কাবা শরীফের ইমাম সাহেব হয়েছি। বলেছে কিভাবে? তিনি বলেছেন, আমি যখন দুষ্টুমি করতাম, আমার মা খুব রাগ করতো দুষ্টুমি করলে, তারপর এটা সেটা ভেঙে ফেললে, অনেক রাগ হলে তখন আমার মা দোয়া করতো, আল্লাহ তোকে কাবা ঘরের ইমাম সাহেব বানাক। সেই যখনই জিদ করতাম, যখনই রাগ করতাম, কোনো কিছু ভেঙে ফেলতাম, তখনই আমার মা বলতো, তোকে আল্লাহ কাবা শরীফের আল্লাহর ঘরের ইমাম সাহেব তোরে বানাক। তো এই দোয়ার বরকতে আমি কাবা ঘরের ইমাম সাহেব হয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। মা দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়, মা বদদোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আপনি বদদোয়া করেছেন সন্তানের জন্য, তার লাইফকে আপনি ধ্বংস করে দিলেন, তার লাইফকে আপনি একেবারে মাটির সঙ্গে ধূলিসাৎ করে দিলেন। এই সন্তান জীবনে কোনো কিছু করতে নাও পারে, আপনার বদদোয়া কবুল হয়ে যেতে পারে সঙ্গে সঙ্গে। সাবধান, আপনারা বাচ্চাকে অভিশাপ দিবেন না। এবং দুই নাম্বারে মারধর করবেন না বাচ্চাদেরকে। অনেকে আছেন বাচ্চাদেরকে মারধর করেন অনেক বেশি, না, বাচ্চাদেরকে আপনি মারধর করবেন না, বোঝাবেন, সুন্দর করে করে নসিহা করবেন, বোঝাবেন। আপনি মেরে যতটুকু কথা শোনাতে পারবেন তার চেয়েও বেশি বুঝিয়ে সুন্দর করে আপনি তাকে কথা বলবেন, সুন্দর করে বাচ্চার সঙ্গেও সুন্দর করে কথা বলতে হয়। আপনি সুন্দর করে করে বাচ্চার সঙ্গে কথা বলুন এবং তাকে সুন্দর সুন্দর কথা বলে নসিহা করুন, তাকে আস্তে আস্তে বুঝান, তার মেধা বিকাশ আস্তে আস্তে হবে এবং সে সব কিছু জানবে ইনশাআল্লাহ। এবং যা চাইবে সাথে সাথে দিবেন না। অনেক মা বাবা আছে, সন্তান যা চাইছে, আকাশের চাঁদ চাইলেও সন্তানের জন্য চেষ্টা করে, এমনও মা বাবা আছে। যখন যা প্রয়োজন, সন্তান বলছে আমাকে ফোন করে কিনে দাও আমি গেমস খেলার জন্য, হ্যাঁ মা বলতে দেরি, হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে মোবাইল কিনে দিয়েছে। আমার ছেলে আমার মেয়ে বলছে মোবাইলের কথা, মোবাইল কিনে দিয়েছে নষ্ট হওয়ার জন্যে। ওই সন্তান বলছে আর মোবাইল কিনা দিয়েছে, কিন্তু মা বাবার কঠোর হওয়ার দরকার ছিল যে না, তোমার এখন মোবাইলের বয়স হয় না, পড়াশোনা করে তুমি বড় হলে চাকরি করে পরে মোবাইল কিনবে নিজের টাকা দিয়ে। আপনি সন্তানকে যা চাইবে সাথে সাথে দিবেন না, কোনো কিছুই না। চকলেট চেয়েছে, একশো টাকার চকলেট আপনি সাথে সাথে দিবেন না, একদিন পরে দেন। আপনি বিশ টাকার চকলেট দেন, দশ টাকার দেন, ও যা বলবে তার সাথে সাথে শুনবেন, আর তার চাহিদা বেড়ে যাবে, তাকে নিয়ন্ত্রণ করতে পারবেন না। কি দোয়া কালাম, কারো কথা সে শুনবে না, সে বেয়াদব হয়ে যাবে। সে যা বলে তাই নাচছেন, যা বলে তাই শুনছেন। কিছু কিছু মা বাবার কারণে ছেলে সন্তান খারাপ হয়। যা চাইছেন সঙ্গে সঙ্গে কখনো কোনোদিনও দিবেন না, পরে দিবেন। ওর কথা মতো যাতে কোনো কিছু না হয়, ওর কথার পরে গিয়ে দিবেন। কান্না করে কান্না করুক। তারপর চার নম্বরে অভাব শিখাবেন বাচ্চাদেরকে। আপনাদের বাচ্চা যখন চাইছে মোবাইল, কিনা দিছেন মোবাইল, আবার বলবে আইফোন, কিনা দিছেন আইফোন, আবার বলবে এটা, আবার দিতে হবে ওটা। আস্তে আস্তে তার চাহিদা বেড়ে যাবে, বেয়াদব হয়ে যাবে। বেয়াদব, অভাব তো জীবনে শিখেও না, সে আস্তে আস্তে বেয়াদব হয়ে যাবে। পড়াশোনা কোনো কিছুই তার মনোযোগ থাকবে না, মুরব্বী মানবে না, যখন যা চাচ্ছে তাই পাচ্ছে। এই জন্যে বাংলাদেশের মধ্যে যত দুর্নীতিবাজ আছে, চাকরিজীবী, তাদের ছেলে সন্তানরা খারাপ হয়। যখন যা চায় দুর্নীতি করে মানুষের টাকা পয়সা মেরে আনে টাকা, সব টাকা পয়সা ছেলে সন্তানদের চাহিদা পূর্ণ করে, আর ছেলে সন্তান নষ্ট হয়ে যায়। এই জন্যে বাচ্চাদেরকে অভাব শিখাতে হবে। অভাব যদি না শিখান নষ্ট হয়ে যাবে বাচ্চারা আপনার। পাঁচ, আপনার ছেলে সন্তান জন্মগতভাবেও জিদ হতে পারে, রাগী হতে পারে। তাদেরকে আপনি শুধু শুধু মারধর করবেন না, জানবেন, বুঝবেন, তাদেরকে ধৈর্য ধারণ করবেন। একজন মা জানে তার সন্তান কিভাবে আহ জিদ কমে তারপর স্থির হয়, সেটা জানে। আপনি শুধু জিদ করছে, রাগ করছে, আপনি মারধর করছেন না। জন্মগত, যেমন আপনি বাবা, আপনার জিদ থাকলে বাচ্চার জিদ হতে পারে, এটা আসতে পারে। এবং মার যদি বেশি জিদ হয় বাচ্চারও জিদ হতে পারে। এটা মা বাবা থেকেও জিদরা পায়। এখন মা বাবা থেকে জিদরা পাইছে, মানে ওদের থেকেই আসছে এত রাগ, এত জেদ। আপনি মারলেন শুধু শুধু, কাজ হলো না। অনেক বাচ্চা আছে শুধু মারলেও কাজ হয় না, অনেক মারে, অনেক পিট পিটনি দেয় এবং অনেক থাবড়ায়, কোনো কাজ হয় না। জন্মগত এটা জিদ, রাগ বুঝতে হবে। অযথা বাচ্চাদেরকে মারলে তাদের ব্রেনের মধ্যে আঘাত হয়, শরীরের মধ্যে রোগ শোক ছাড়ে না এবং লম্বা হয় না, স্বাস্থ্য ভালো থাকে না। বেশি মারবেন না, ভয় দেখাবেন, ধমক দিবেন, আস্তে একটু পিটা দিলেন বা ধমক দিলেন এতটুকু। সব সময় আপনি মারধর করবেন না। এবং আপনি বুঝবেন রাগটা কি জিদরা কি জন্মগত নাকি এভাবে আপনি বানাইছেন।
রাগটাকে কোনো কিছু দিয়ে যখন যা চাইছেন তা দিচ্ছেন, এখন দিতে পারেন না, রাগ উঠে গিয়েছে, বেয়াদব হয়ে গিয়েছে। আচ্ছা, জন্মগত হলে একটু ধৈর্য ধারণ করবেন এবং সুন্দর করে তাকে বোঝাতে চেষ্টা করবেন। মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চাদেরকে দিবেন না। অনেকে বাচ্চারা কান্না করলে আব্বু তোমাকে সাইকেল কিনে দেব, এই কিনে দেব, সেই কিনে দেব, মোবাইল কিনে দেব, এই সেই, মিথ্যা প্রতিশ্রুতি দিবেন না। যেটা দিবেন না সেটা কখনো বলবেন না, যেটা দিবেন সেটা বলবেন। মিথ্যা প্রতিশ্রুতি দিলে বাচ্চারা মিথ্যা কথা শিখে যায়, পরবর্তীতে বাচ্চারা আপনার সঙ্গেও মিথ্যা কথা বলবে। আচ্ছা, তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো বললাম, পয়েন্টগুলো। এক কারণেও ছেলে সন্তান প্রচন্ড জেদে হয়, যেমন বাচ্চাদেরকে অভিশাপ দিবেন না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আবারও বলছি, তারপর আমলটার কথা বলে দিচ্ছি। মারধর করবেন না, বেশি মারধর করা ভালো না বাচ্চাদেরকে। যা চাইবে সাথে সাথে দিবেন না, আপনি যা চাইবে সাথে সাথে দিলে জিদ বেড়ে যায়, বদমেজাজি হয়ে যায় বাচ্চা। অভাব শিখাবেন, অভাব না শিখাইলে বদমেজাজি হয়ে যাবে। যা চাইবে তাই দিতে হবে। অভাব দেখাবেন, বাবা আমাদের নাই, টাকা নাই, পয়সা নাই, কইতে দেবো, খাইতে পারি না, এইটা না সেটা না। বাচ্চাকে অভাব দেখাবেন যে নাই, টাকা নাই, পয়সা নাই, এগুলা বলবেন যে তোমার আব্বু কত কষ্ট করে বেতন পায় না, টাকা পায় না, এগুলো বাচ্চাকে বলবেন। জন্মগত সমস্যাও হতে পারে, আপনার বাচ্চা জন্মগত সমস্যা হতে পারে, তখন মানে রাগ বেশি বংশর থেকেও হতে পারে, তখন আপনি একটা বুঝতে হবে, মা বাবা বুঝতে হবে, আর শুধু শুধু তাকে মারধর করবেন না। মিথ্যা প্রতিশ্রুতি কখনো বাচ্চাদেরকে আপনারা দিবেন না। আপনি মিথ্যা প্রতিশ্রুতি বাচ্চাদেরকে দিলেন, কোনো কিছু দিবেন বলে আর দিলেন না, এটাও কিন্তু ভালো না। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই কথাগুলো মনে রাখবেন। এখন আমি আপনাদেরকে কোরআনুল কারিমের সেই শ্রেষ্ঠ আমলটার কথা বলে দিচ্ছি। একশো পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ আপনি ভক্তি শ্রদ্ধা নিয়ে আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। আপনি একেবারে মাহরুম হবেন না। যতজন আমলটি করেছেন উপকার পেয়েছেন। এই কথাগুলো যেগুলো বলেছে এগুলো মেনে তারপরে আপনি আমলটি করবেন। আমলটি করবেন কিভাবে? একটি কোরআনুল কারিমের আয়াত, সূরা আল ইমরানের তিরাশি নং আয়াতটাকে আপনি আপনার সন্তানের মাথার মধ্যে এই কপালের চুলগুলোতে এভাবে ডান হাতটা রেখে সাতবার পড়তে হবে। পইরা আপনার সন্তানের চেহারাতে এবং দুই কানে ফু দিবেন। আমি বলে দিচ্ছি কিভাবে আমলটি সুন্দর করে করবেন ইনশাআল্লাহ। এবং স্ক্যানের মধ্যে আমি আপনাদেরকে সে আয়াতটাকেও সুন্দর করে দিয়ে দেব, আপনারা স্ক্যান থেকেও দেখে বাংলাতে পড়ে আপনারা পড়ে ফু দিতে পারেন। তবে আপনারা আরবিটা পড়লে বেশি সহি শুদ্ধ হয়, ভালো হয়। হ্যাঁ, আরবি না পারলে বাংলাতেই পড়বেন ইনশাল্লাহ, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। তবে সহি শুদ্ধ করে পড়তে হবে। আমি আমলটি কিভাবে করবেন বলে দিচ্ছি।
আমলটি করতে হবে প্রতিদিন একবার। কতবার? প্রতিদিন একবার, দিন অথবা রাত, যে কোনো সময়। দিনে করবেন, দিনে যদি না পারেন রাতে করবেন। আপনি অজু করবেন প্রথমে, অজু থাকলে আর অজু করতে হবে না। হ্যাঁ, অজু থাকলে অজু করতে হবে না। আপনি অজু করে, অজু থাকা অবস্থায় আপনি প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফটা পড়বেন, নামাজের দুরূদ ইব্রাহিমটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা একবার পড়ে আপনাদের ছেলে মেয়েদের যাদের অনেক বেশি রাগ, জিদ, বদমেজাজ, কথাবার্তা শোনে না, পড়াশোনা করে না, অনেক আরজিনেফানা করে, মানে খুব পাগল পাড়া করে, খুব দুষ্টুমি করে, কারো কথা শোনে না, আপনারা সন্তানটা ছেলে মেয়েদের কপালের উপরিভাগ সূরা আলে ইমরানের তিরাশি নং আয়াতটাকে প্রতিদিন সাতবার সন্তানের কপালে উপরিভাগে চুলে হাত রেখে পড়ে চেহারা এবং কানে ফু দিবে। আপনি কপালের উপরিভাগ মনে করেন যে আমার এটা কপাল না, আপনাদের ছেলে সন্তানের কপাল তো এটা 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 কপাল, এই কপালের মধ্যে এভাবে চুলের মধ্যেও হাতটা রাখতে হবে, ডান হাতটা এভাবে মাথার মধ্যে হাতটা রাখবেন এভাবে, যাতে চুলের মধ্যে কপালের মধ্যে হাতটা থাকে, মানে কপালের উপরিভাগ, মানে এই কপালের উপরিভাগ চুলের মধ্যে হাতটা থাকবে এবং কপালের মধ্যে এভাবে রাখবেন। রাইখা সাতবার পড়বেন এই দোয়াটা, সাতবার কপালের মধ্যে চুলের উপরে এভাবে রাইখা ডান হাত রাখে আপনি সাতবার পড়বেন। দোয়াটা দেখা দেখা পড়লেও চলবে, এভাবে পড়বেন আপনারা দোয়াটা। আমি সুন্দর করে দোয়াটাকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একটিবার, তারপরে আমি আপনাদেরকে শব্দে শব্দে দোয়াটা পড়িয়ে দেব ইনশাআল্লাহ। এভাবে পড়বেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
এভাবে সাতবার আবার পড়বেন, আবার বিসমিল্লাহ পড়বেন। দোয়াটা পড়ে আপনি হাতটাই মাথার মধ্যেই থাকবে, থাকুক, আপনি চেহারার মধ্যে ফু দিবেন, তারপর দুই কানের মধ্যে ফু দিবেন, ডান কানের মধ্যে ফু দিবেন, তারপর বাম কানের মধ্যে ফু দিবেন। এভাবে আপনি প্রতিদিন একবার এই আমলটি করবেন। দিনে যদি নাও করতে পারেন, রাতের বেলায় অবশ্যই আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এটা খুব উপকৃত এবং আপনারা করবেন আর উপকার পাবেন ইনশাআল্লাহ। এবং এটা কোরআনি আমল তো, যতবার পড়বেন সোয়াব তো পাবেন, হাজার হাজার লাখ লাখ সোয়াব আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে। করেন না ছেলে সন্তানের জন্য কি একটু আমল করা যায় না? কলিজার টুকরা সন্তানরা যদি কোরআনুল কারিমের সংস্পর্শে একটু ছোঁয়ায়, একটু ফুয়ে যদি ভালো হয়ে যায়, জিদরা কমে যায়, রাগটা কমে যায়, বদমেজাজটা কমে যায়, তাহলে কতই না ভালো হয়। পড়াশোনাও ঠিক মতো করবে, মানুষও বলবে অমুকের সন্তানটা ভালো। তাহলে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি আয়াতটাকে, আমি আবারও বলছি, আপনাদের ছেলে সন্তানকে আপনার দিন অথবা রাত যে কোনো সময় অজু করে একবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিমটা পইরা আপনার ছেলে ছেলে অথবা মেয়েদের মাথার মধ্যে কপালে হাত রাখবেন, চুল এবং কপালে হাত রেখে সাতবার সূরা আল ইমরানের তিরাশি নং আয়াতটাকে সাতবার পড়বেন। সাতবার পইরা সন্তানের চেহারার মধ্যে ফু দিবেন, তারপর দুই কানের মধ্যে ডান কানে বাম কানে, এভাবে আপনারা ফু দিবেন। এভাবে আমলটি একুশ দিন পর্যন্ত করবেন, একুশ দিন প্রতিদিন একবার করে আমলটি করবেন। আমি আপনাদেরকে দোয়াটা বলে দিচ্ছি, আমার সঙ্গে দোয়াটা সহিশুদ্ধভাবে পাঠ করুন এবং স্ক্যানের মধ্যে আমি আপনাদের শেখার সুবিধার্থে দেখা দেখা পড়বেন, মুখস্থ করা লাগবে না, দেখা দেখা পড়েই ফু দিবেন ইনশাআল্লাহ। তবে এভাবে পড়বেন সহিশুদ্ধভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আমি আবারও পাঠ করছি, আফা গায়রা, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি তুরজাউন, এভাবে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কলিজার টুকরা ছেলে মেয়েদের জিদ রাগকে কমিয়ে দেখ এবং এই আমলটি আপনারা সুন্দর করে যাতে করতে পারেন আল্লাহর কাছে আমি দোয়া করি এবং আপনাদের ফ্যামিলির মধ্যে সকলের রাগ জিদ বদমেজাজকে কমিয়ে সকলকে ভালো মেজাজ দান করুক, ঠান্ডা সকলকে বানিয়ে দেখ, আপনাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ শান্তি শান্তি ভরপুর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে আমি বলছি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, যারা এই আমলটি করবে আল্লাহ তারাই যাতে উপকৃত হয়, তাদের ছেলে সন্তানরা যাতে পড়াশোনায় ভালো হয়, দুষ্টুমি কম করে, আরজানিফানা কম করে এবং বদমেজাজি কম করে, আল্লাহ তাদেরকে তুমি ঠান্ডা এবং হেদায়েত দাও, ভালো করো, পড়াশোনায় মনোযোগ দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।